নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় একটু খুদ ভাত হলে কেমন হয় আজকে, সেই জন্য আজকে যে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি কিন্তু এই খুদ ভাতের চচ্চড়ি। কীভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি প্রথমে এখানে লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু খুদ ভাতের জন্য আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আমি এক এক করে সব কিছু করে নিচ্ছি। প্রথমে আমি লঙ্কা ভেজে তুলে নিয়েছি, শুকনো লঙ্কা। তারপর আমি এখানে দেখো চারটে ডিম একসঙ্গে দিয়ে একদম ঝোড়ো ঝোড়ো করে ভেজে নেব। এবার আমি ডিমটা তুলে নেব। এবার যে তেলটা রয়েছে এতে আমি আলুগুলো ভেজে নেব, ঠিক আলু ভাজার মতন করে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু এখানে আলু ভাজার থেকে একটু বড় সাইজ করে আলুটা আমি এখানে কেটে নিয়েছি। দেখো, এবার আলুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ব্যাস, এবার এটাকে দিয়ে সুন্দর করে করে কিন্তু ভেজে নিতে হবে। আর ওদিকে দেখো ভাতটা হচ্ছে, ভাতটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। আমি এখানে এক কেজি চালের খুদ ভাত করছি। দেখো এখানে আমি কিন্তু আলুর পরিমাণ কিন্তু চাল আর আলুর পরিমাণ আমি এখানে সমান রেখেছি। এবার আলুটা আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর কেটে নিয়েছি। ব্যাস, এবার এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এখানে কিন্তু খুব লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। ব্যাস, আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আলু আর ডিমটা সবটাই কিন্তু তুলে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর ওদিকে ভাতের ফ্যানটা আমি ঝাড়িয়ে নিয়েছি। ব্যাস, ভাতটা আমার হয়ে গেছে। দেখো এদিকে আমি গামলাতে করে ভাতটা নিয়ে নিয়েছি। এবার আমি চামচে করে অল্প অল্প করে ভাত দেবো আর অল্প অল্প করে মেশাবো। দেখো ভাতগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করে নিলে হবে না, একটু শক্ত ভাব থেকে নামিয়ে নিতে হবে। আর ভিজিয়ে রাখার জন্য এটা আমি কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু ভাতটা বেশিক্ষণ ফুটতে সময় লাগেনি। এইভাবে অল্প অল্প করে চাল দিয়ে ভাত দেবো আর অল্প অল্প করে নাড়তে থাকবো। এবার আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু আলুতে লবণ দেওয়া আছে, ডিমে লবণ দিইনি, আর যেহেতু ভাতটা দিয়ে দিলাম, আমি এখানে এক কেজি ভাতের জন্য আমি এখানে এক মুঠোর থেকে একটু কম লবণ দিয়েছি।
দিয়ে এটাকে সুন্দর করে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, ব্যাস এইভাবে। আর এটা কিন্তু যখন নাড়াচাড়া করবো ভাতটাকে তখন কিন্তু আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিলে দেখো একদম খুদ চচ্চড়ি কিন্তু পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে দেখো শুকনো লঙ্কা আর খুদ ভাতে শুকনো লঙ্কা কিন্তু একদম খাওয়াটাকে ভালোভাবেই কিন্তু জমিয়ে দেবে। আমি এখানে শুকনো লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, ব্যাস। আর আজকে আমার এই খুদ ভাতের চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই শীতকালে বিশেষ করে এই খুদ ভাত খাওয়ার মজাটাই যেন আলাদা, না খেলে কিন্তু অবশ্যই মিস করবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে।